সমস্যা হচ্ছে আপনার এই বড় বড় চোখ করে আপনার মানে আবল তাবল বলতো, আর দোয়া ছাড়লে ওর মুখ দিয়ে একটা দোয়া তো আসতোই না, উল্টাপাল্টা কথা বলতো। আর বুকে ব্যথা করতো, গলা চাপ দিয়া ধরতো, বলতো আমি মরে যাইতাছি, আমি মরে যাইতাছি। তো বিশ মিনিট পরে আপনার আওয়াজ পাইতাছিলাম, কান্নার আওয়াজ পাইতাছিলাম। পরে দৌড়ায় যাইয়া দেখি যে ওর গলায় পুরো গামছা দিয়ে ফাঁসির মতো দিয়ে রাখছে, দিয়ে রাখছে। তো পরে ওইটা ও ছুটানোর জন্য এইভাবে হাত দিয়ে রাখছে, তো এটা ছুটাইতে পারতাছিল না।
আমরা অলরেডি নামটা পরীক্ষা করছি, তার বাস্তবিক কিছু সমস্যা পাওয়া গেছে যেগুলা খারাপ জিন্নাতের ক্ষতির কারণে এগুলো হইতেছে। তো যে জিন্নাত ওনাকে ডিস্টার্ব দিচ্ছে, এই জিনটাকে আমরা এখন ডাকার চেষ্টা করব। আমি যখন ডাক দেবো তখন সে আর এভাবে স্বাভাবিক বসতে পারবে না, একটু নড়াচড়া করবে, শক্তি খাটাবে। আপনারা দুইজন দুই পাশ থেকে একটু ধরে রাখবেন, টেনে ধরেন, এইভাবে ধরেন, ধরেন। আপনি কথা বলেন, আপনি কতদিন যাবত ডিস্টার্ব দিচ্ছেন? চলে যাবেন? এরকম কষ্ট আর পেয়েছেন কখনো? আর পান নাই? আর আসবেন কখনো? আর আসবেন কখনো? আপনাকে বিশ্বাস করতে পারি?
بسم الله الرحمن الرحيم।
কোন জায়গা থেকে আসছেন আপনারা?
রায়েরবাগ থেকে।
বলেন, সমস্যা বলেন।
সমস্যা হুজুর, ওর আপনার মাঝে মধ্যে মাথা ব্যথা করতো, আবার কিছু খাইতে দিলে বুকে চাপ দিয়া ধরতো। তো প্রথমে মনে করছিলাম আপনার ডাক্তারের সমস্যা। একবার এরকম ডাক্তারের কাছে নিয়ে গেছিল, তো সব পরীক্ষা টরীক্ষা করার পরে দেখছে কোনো রোগ নাই। তো মাঝে মধ্যে আপনার এরকম হইতো, পড়তে চাইতো না, আর কিছু বলতো না, এমনি চুপচাপ থাকতো, তো কিছু বলতো না। পরে একদিন আপনার ওর বার্থডে সময় এরকম হইলো, তো নিজে চোখে দেখলাম যে এরকম আপনার অনেক সমস্যা হইতেছে।
হ্যাঁ, কি সমস্যাগুলো করতে দেখছেন সেগুলো বলেন।
সমস্যা হচ্ছে আপনার এই বড় বড় চোখ করে আপনার মানে আবল তাবল বলতো, আর দোয়া ছাড়লে ওর মুখ দিয়ে একটা দোয়া তো আসতোই না, উল্টাপাল্টা কথা বলতো। আর বুকে ব্যথা করতো, গলা চাপ দিয়া ধরতো, বলতো আমি মরে যাইতাছি, আমি মরে যাইতাছি, আমার বুকে ইয়া হইতাছে। আর এরকম নিঃশ্বাস অনেকক্ষণ পরে পরে ছাড়তো, নিঃশ্বাস ছাড়তো অনেকক্ষণ পরে পরে।
আর একদিন ওই যে কি করছিল, ফাঁসি দিতে চেয়েছিল,
হ্যাঁ, এই যে কিছুদিন আগে আপনার এক সপ্তাহ আগে, তো আমি শুয়ে আছিলাম ওর সাথে, তো ঘুমায়া গেছে, আমি আবার ওই রুমে থেকে এই রুমে আসছি। তো বিশ মিনিট পরে আপনার আওয়াজ পাইতাছিলাম, কান্নার আওয়াজ পাইতাছিলাম। পরে দৌড়ায় যাইয়া দেখি যে ওর গলায় পুরো গামছা দিয়ে ফাঁসির মতো দিয়ে রাখছে, দিয়ে রাখছে। তো পরে ওইটা ও ছুটানোর জন্য এইভাবে হাত দিয়ে রাখছে, তো এটা ছুটাইতে পারতাছিল না। তারপরে দিয়া হ্যাঁ হ্যাঁ তো তারপরে বলতেছে যে মানে মাফ করে দিও, মরা যেতাছি।
সে চেষ্টা করতেছে ছোট।
তারপরে অনেক দস্তাদস্তি দুই ঘন্টা পর্যন্ত। পরে আমি আবার আপনার ফোনে ইয়াসিন সুরা ছেড়ে দিতেছি, ওরে ধরে রাখছিলাম।
ওই সময় আপনারা কি করলেন?
ওর আমার আম্মু ওরে দোয়া পড়া ফু দিতাছে, ঝাড়তাছে, ই করতেছে, ও দম যাইতাছে গা, ওর মানে নিঃশ্বাস নিতেছে অনেকক্ষণ পর পর, শুধু বলতেছে আমার আমার গলা ইয়া হইয়া যাইতাছে, আমার বুক প্রচন্ড ব্যথা করতেছে।
এটা সে অনুভব করতেছে।
হ্যাঁ, আর যখন দোয়া আমি ছাইরা ফোনে ছাইরা ওর কানে ধরে রাখছি, তো তখন ও মানে এরকম করে আমার দিকে তাকায় রয়েছে, ওর দুই হাত ধরে রাখতে পারতেছে, ও মাথা মানে আটকায় ধরতেছে কান, যে এটা ছাড়, এটা কিসের জন্য, এটা বন্ধ কর, এটা দিবি না, এরকম করতেছে। পরে ওর ম্যাডাম রে ফোন দিছি, পরে ওর ম্যাডামে কোরআন শরীফ পড়ছে, দোয়া পড়ছে, করছে দুই ঘন্টা পরে ও তারপরে ঠিক হচ্ছে, সেন্সলেস হয়ে গেছে। দুইবার দাঁতও লেগে গেছে মাঝখানে।
আচ্ছা, এগুলো শুরু হয়েছে কতদিন আগে?
এগুলো শুরু হয়েছে আপনার জানুয়ারি মাসে একবার প্রথম এরকম হয়েছে।
প্রায় পাঁচ ছয় মাস হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ফারজানা, এদিক তাকাও, তুমি কিছু বলতে পারো এগুলা কি হয়েছে না হয়েছিল?
তুমি কি কি দেখো, কি বল, ওগুলো বলো, তার
সামনে কেমন মানে ছায়া দেখি, ছায়া দেখি,
জোরে বলো। আর কি দেখো,
আর কিছু না।
আর কেমন কষ্ট হয় এগুলো বলো।
বুকের ভিতরে কেমন চাপ দিয়ে ধরে রাখে, মানে নিঃশ্বাস ছাড়তে পারে না।
কখনো জ্ঞান হারাইছিল?
জ্ঞান হারাইছিল যে যখন ওই ওরকম উঠে তখন এরকম করে, আর এছাড়া পড়ে ধরে খালি ঘুমায়, খাইতে চায় না।
আচ্ছা, পিতার নাম বলো।
ফারুক
আর যখন ওরকম হয় তারপরে মানে আমার যখন ইয়ে আসে তখন আর আমি কিছু ই করতে পারি না, অনেক শরীরটা অনেক ক্লান্ত লাগে।
শরীর অনেক ক্লান্ত থাকে। পরে আমি জিজ্ঞাসা করছি, পরে বলছে যে ও এরকম মানুষ দেখে একজন, আর পাঞ্জাবি পরা কোনো লোক দেখলে রাস্তাঘাটে খুব ভয় পায়। আর ওর শরীরে এরকম খামচি খামচি দাগ পুরো শরীরে রক্তের মতো। তো ও প্রথম প্রথম ভাবতো যে আমি হয়তো ঘুমের তালে এরকম চুলকাইছি দেখে এরকম হয়েছে, যেরকম প্রায়ই হয়।
শুধু হাতে না শরীরের বিভিন্ন জায়গায়?
শরীরও বিভিন্ন জায়গায় হয়েছে, হাতেও হয়েছে। আমার হাতেরটা দেখাইছিল ওই দিন, হ্যাঁ দেখাইছি, এটা শুকায় গেছে। তারপরে এদিকেও আছে।
ঠিক আছে, আমরা অলরেডি নামটা পরীক্ষা করছি, তার বাস্তবিক কিছু সমস্যা পাওয়া গেছে যেগুলা খারাপ জিন্নাতের ক্ষতির কারণে এগুলো হইতেছে। তো যে জিন্নাত ওনাকে ডিস্টার্ব দিচ্ছে, এই জিনটাকে আমরা এখন ডাকার চেষ্টা করব। আমি যখন ডাক দেবো তখন সে আর এভাবে স্বাভাবিক বসতে পারবে না, একটু নড়াচড়া করবে, শক্তি খাটাবে। আপনারা দুইজন দুই পাশ থেকে একটু ধরে রাখবেন, আর এই ফাঁকে আমি কাজটা করে ফেলবো ইনশাআল্লাহ। আমাদের এই কাজের পর থেকে ইনশাআল্লাহ তার এই জাতীয় সমস্যা আর কখনোই হবে না। আল্লাহ তাকে হেফাজত করবে। اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد. رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا.
ভিতর দিয়ে দিয়ে
ধরেন, শক্ত করে ধরেন, হ্যাঁ হাতে টেনে ধরেন, এইভাবে ধরেন, একটু ধরেন। আপনি কথা বলেন, আপনি কতদিন যাবত ডিস্টার্ব দিচ্ছেন? আপনি কথা বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউন ওয়া সামুদ বাল আল্লাযীনা কাফারু ফি তাকযীব ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহীত বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাওহিম মাহফুজ।
আহ
আপনারা কতদিন যাবত আসছেন?
অনেক
কতদিন? জোরে বলেন। এক বছর। আপনি কি আর আসবেন তার কাছে? বলেন, আল্লাহর নামে কসম খেয়ে বলেন। আপনি কি চলে যাবেন একবারে? আপনি কি একবারে চলে যাবেন? হ্যাঁ, আপনি কি ফারজানা থেকে একবারে চলে যাবেন? আর আসবেন না তো? বলেন, আল্লাহর নাম কসম খেয়ে বলেন যে আমি চলে যাবো, আর কখনো আসবো না। কসম খেয়ে বলেন, জোরে বলেন। বিসমিল্লাহ, জোরে বলেন, জোরে, আমি শুনিনি, জোরে বলেন।
জি চলে
কি জি চলে যাবেন? এরকম কষ্ট আর পেয়েছেন কখনো? আর পান নাই? আর আসবেন কখনো? আর আসবেন কখনো? আপনাকে বিশ্বাস করতে পারি? আরেকবার যদি আসেন তাহলে আপনাকে কোনো অবস্থায় ছাড়া হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। বলেন, আল্লাহর নামে কসম খেয়ে বলছি চলে যাব, আর কখনো আসবো না, এই শব্দটা বলেন। বলেন, আমি জোরে বলেন, আমি আল্লাহর নামে, আল্লাহর নাম নিয়ে বলছি, কথা বলেন।
আমি
বলেন, আমি আল্লাহর নাম নিয়ে বলছি, বলেন, কথা বলেন, আমি আল্লাহর নাম নিয়ে বলছি।
আমি
আবার তো
আল্লাহ না
আসবেন? আমি যেভাবে বলছি সেভাবে বলছেন?
না হ্যাঁ
বলেন, আল্লাহর নাম নিয়ে বলছি,
আল্লাহর নাম নিয়ে
আর কখনো আসবো না।
আসবো না।
ওর যত সমস্যা আছে, ফারজানাকে যত কষ্ট দিয়েছেন, সমস্ত কষ্ট এই মুহূর্তে তার থেকে নিয়ে চলে যাবেন, ঠিক আছে? আর আর যাতে আর যাতে কখনো আপনাকে আমি এদিকে না দেখি, আর আপনি যে আসবেন না, এই পথ আমরা রাখবো না ইনশাল্লাহ। ওকে ছেড়ে দেবো এখন, পরে যাবে। ওর জ্ঞান নাই, ওর শুয়ে দেন, আপনার উপরে শুয়ে দেন।
আমি এখন কিছু আমল করবো ইনশাল্লাহ, ওর জ্ঞান ফিরে যাবে। এতক্ষণ কি হয়েছে না হয়েছে সে কিছুই বলতে পারবে না, সে তার মধ্যে ছিল না। আর আমরা দেখব তার কোনোদিন কোনো এক সেকেন্ডের জন্য সমস্যা হয় কিনা। তো আপনি আমাকে পনেরো দিন পর পনেরো দিন পর আরেকবার নিয়ে আসবেন।
হুম
এই পনেরো দিনের মধ্যে কোনো এক সেকেন্ডের সমস্যা হয়েছে কিনা আমাকে জানাবেন। আর পনেরো দিন পর আসলে আর কিছু আমল আছে সেগুলো করব, আর আপনার থেকে আমি তথ্যটাও জেনে নেব যার কোনো সমস্যা হয়েছে কিনা। আর আজকে থেকে এখন তার জ্ঞান ফেরার পর থেকে নিয়ে আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ কোনো ধরনের জিন jadu তাবিজ কবজ কুফরি কালাম তার উপরে আর চলবে না।
হুম জি
এই জিন চাইলেও আর আসতে পারবে না, পৃথিবীর কোনো জিন তাকে আর আসর করতে পারবে না ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
সেই ব্যবস্থাগুলো আমরা করে দিচ্ছি ইনশাআল্লাহ। তার প্রায় বুক ব্যথা হতো না,
বুক ব্যথা হতো, মাথা প্রচন্ড ব্যথা করতো, আর আপনার
তার এক বিন্দু কোনো সমস্যা এখন থাকবে না, এই মুহূর্তে সুস্থ হয়ে যাবে।
খাইতেই চায় না, আর কেউ কোনো কথা বললে মানে জিদ করে।
সে যে এক বছর যাবত অসুস্থ ছিল, তার কোনো একটি এই মুহূর্তে আর থাকে কিনা সে তার জ্ঞান ফেরার পর থেকে আপনি দেখবেন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وإذا مرضت فهو يشفين وإذا مرضت فهو يشفين وإذا مرضت فهو يشفين. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين. এবার আস্তে আস্তে ডাকেন, তার জ্ঞান ফিরবে এখন।
ফারজানা, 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 আয় ফারজানা, দাও আচ্ছা।
এখন টিস্যু নেন, টিস্যু নিয়ে তার মুখটা মুছাই দেন। তার সাথে কোন তাবিজ আছে?
না না না, কোনো
ঠিক আছে। ফারজানা সোজা হয়ে বসো।
বসো।
তোমার সেই মুহূর্তে কেমন লাগতেছে?
ক্লান্ত
এই যে এই পানিটারে খাওয়াই দেন, পানিটা
কেমন লাগতেছে বলো হুজুরে? কেমন ক্লান্ত লাগতেছে?
ক্লান্ত লাগতেছে।
হ্যাঁ, কালান্তা একটু লাগবে, ঠিক হয়ে যাবে এখন।
খাও খাও খাও, পানিটা খাও,
পানিটা খাওয়ার সাথে সাথে ঠিক হয়ে যাবে।
খাও।
ফারজানা, এখন একটু দাঁড়াও তো তুমি দেখি।
জি।
হ্যাঁ, একটু হাঁটো দেখি তুমি হাঁটতে পারো কিনা। তোমার হাঁটতে কোনো কষ্ট হচ্ছে এখন আর?
না।
জোরে বলো, কোনো অসুবিধা হচ্ছে না?
না।
বসো। তোমার এখন কেমন মনে হচ্ছে? কোনো ভয়ভীতি আছে? বুকের চাপ, খারাপ লাগা, অস্থিরতা যেগুলো ছিল এগুলো কোনোটা আছে কিনা এখন দেখো তো।
না, ওগুলো আর নাই।
নাই? আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা যতদিন তাকে বাঁচিয়ে রাখবে কখনো কোনো জিন যাতে তার গায়ে টাচ করতে না পারে সেই ব্যবস্থা আমরা করে দিচ্ছি। আর ওর এই গোসলটা করে ফেলবেন, ঠিক আছে? ভালো থাকেন। আর পনেরো দিন পর একবার আসবেন, আসলে আমরা আবার দেখবো সে এই পনেরো দিনের মধ্যে কোনো এক সেকেন্ডের জন্য সমস্যা হয়েছে কিনা। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আপনারা কয়দিন আগে আসছিলেন?
আমি আসছিলাম জুন মাসের আট তারিখে, প্রায় এক মাস।
কত, এক মাস হয়েছে?
জি, এক মাস।
আপনার কি হয়?
আমার ভাগ্নি।
আমাদের এখানে কি সমস্যা নিয়ে আসছিলেন? সমস্যাটা একটু বলেন তো।
ওর সমস্যা হলো ও নামাজ পড়তো না, মাদ্রাসায় যেতে পারতো না, আর বুকে চাপ মারতো, নিজে জিদ করতো অনেক, আর মাঝে মাঝে নিজে নিজে ফাঁস নিত গলায় পেঁচায়, যে ও কে ডাকে কে নিয়ে যায়, আর নিঃশ্বাস বন্ধ হয়ে যেত বেশি, কথা শুনতোই না একদম, মানে নিজে যেটা বলতো ওইটাই। আর নামাজ তো একদমই না। দুই এক সপ্তাহ পড়তো।
এরকম কষ্ট কতদিন ধরে ছিল তার?
প্রায় ছয় ডিসেম্বরের আঠাশ তারিখ একবার হয়েছিল প্রথম, তখন আমরা বুঝতে পারছি।
প্রায় সাত আট মাস ধরে এই কষ্টটা ছিল।
জি হ্যাঁ, সাতাশ মাসে যে বুঝতে পারছি যে ও এটা হয়েছে ওর। পরে আপনার কাছে আনলাম, আনার পরে সুস্থ হলো।
আমাদের এখানে প্রায় এক মাস আগে আমরা চিকিৎসা করছি।
জি হ্যাঁ, চিকিৎসা করছি।
আমাদের এখান থেকে চিকিৎসা করে যাওয়ার পর থেকে এই পর্যন্ত কোনো এক মুহূর্তের জন্য সমস্যা হয়েছিল?
না না, কোনো সমস্যা নেই, এখন সুস্থ, এখন নামাজের পরে
পরিপূর্ণ সুস্থ?
জি আলহামদুলিল্লাহ।
মাদ্রাসা, জি পরিপূর্ণ সুস্থ, একদম
হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোনো কষ্ট নাই তো তোমার?
না।
পড়াশোনা ঠিক মতো করতেছ? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক, দোয়া করি। ঠিক আছে, ভালো থাকেন, দোয়া রইল, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।